নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন with vlog থেকে সবাইকে স্বাগত। এটা আমার হচ্ছে ছোট ছেলে, ছোট ছেলের আজকে জন্মদিন, সব বন্ধুরা এসেছে, কেক কাটছে। আজকে আমি সকাল থেকে রাত্রি পর্যন্ত সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সম্পূর্ণ একটা নতুন ব্লগ, কি কি করলাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। আর ওকে সবাই হচ্ছে আশীর্বাদ করবেন।
এ বাবা, আমি প্রথমে? ওরে বাবা বাবারে, দুজন।
আসুন তাহলে দেখুন।
বাবি চলে আসো।
তুলে দে। পাখাটা চালিয়ে দাও না গো।
দেবো।
হ্যাঁ ব্যাস কমপ্লিট।
রেসিপি বা নতুন ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমার ছেলের হচ্ছে জন্মদিন, ছোট ছেলের জন্মদিন। আজকে জন্মদিনে সকাল থেকে কি কি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি ভালোই লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে 4 রকম ভাজা হচ্ছে কাটা হয়ে গেছে, আর ইলিশ মাছটা হচ্ছে ধুয়ে নেবো। 5 রকম ভাজা। আজকে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করব। কচু শাকগুলো আপনারা দাদা বাজার থেকে কেটে নিয়ে এসেছে, সেই জন্য আপনাদের সঙ্গে আজ কাটাটা শেয়ার করলাম না।
পরিষ্কার করে কচু শাকটাকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে এবার ভাপিয়ে নেবো। কচু শাকটাকে ভাপিয়ে নিয়েছি, এবার জল ছেঁকে নিচ্ছি, শুকনো করে জল ছেঁকে নিতে হবে।
ছেঁকে নিচ্ছি, জলটাকে ছেঁকে নিচ্ছি ভালো করে জলটাকে।
কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে করব। মাছের মাথা আর মাছ সব ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, ধুয়ে নিয়ে এবার হচ্ছে লবণ আর হলুদ মাখিয়ে দিচ্ছি। জন্মদিনে পায়েসটাই মেন। আর দুধটা ফুটিয়ে নিয়ে চাল দিয়েছি, আর তেজপাতা ছোটো এলাচ দিয়ে দিলাম। আর এপাশে পায়েসটা করতে করতে এপাশে ভাজাগুলো করে নিচ্ছি। এবার সব ভাজাগুলো ভেজে নিচ্ছি। প্রথমে পাঁপড় ভেজে নিচ্ছি।
এখানে 5 রকম ভাজা হয়েছে, নারকেল ভাজা, আলু ভাজা, ইলিশ মাছ ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, আর পাঁপড় ভাজাটা আছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, প্যাকেটে করে রেখে দিয়েছি।
পায়েসের জন্য ভাতটা হয়ে গেছে, এবার মিচড়ি দিলাম। মিচড়ি দিয়েই আজকে পায়েসটা করব।
কাজু আর কিশমিশটা দিয়ে দিচ্ছি।
পায়েসটা হয়ে গেছে, এক চামচের মতন ঘি দিয়ে নামিয়ে নিলাম।
কড়াতে সর্ষের তেল দিয়েছি, এবার ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি রসার জন্য। হালকা করে ভেজে নিলাম, তুলে নিচ্ছি। ইলিশ মাছকে বেশি কড়া ভাজবো না। কচু শাকের জন্য মাথাগুলোকে ভেজে নিচ্ছি, একটু উল্টে দিচ্ছি। মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একটু কালো জিরে ফোড়ন দিলাম তেলে,
সর্ষে কাঁচা লঙ্কা পোস্ত বাটাটা দিয়ে দিলাম।
সামান্য একটু নেড়ে দিলাম। তাই জল ঢেলে দিয়েছি, স্বাদ মতো লবণ দিচ্ছি, হলুদ দেবো না।
ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি ফুটিয়ে নেবো।
মাছের রসাটা হয়ে গেছে, ওপর দিয়ে তেল ছড়িয়ে নামিয়ে নিচ্ছি।
একটু ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতাটা দিলে আরও টেস্ট হয়ে যাবে। এবার নামিয়ে নিচ্ছি।
সব রান্না হয়ে গেছে, শেষে চাটনিটাই করে নিলাম, নিয়ে আবার আপনাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করছি।
আজকে আর আপনাদের সঙ্গে হচ্ছে থালাতে দিয়ে শেয়ার করলাম না, আজকে সব দেখাচ্ছি কী কী রান্না হয়েছে। এখানে হচ্ছে ভাত, এখানে 5 রকম ভাজা হয়েছে, নারকেল ভাজা, আলু ভাজা, ইলিশ মাছ ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, আর পাঁপড় ভাজাটা আছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। প্যাকেটে করে রেখে দিয়েছি, প্যাকেট থেকে বার করলে নিয়ে যাবে। 5 রকম ভাজা হয়েছে, টমেটো ধনে পাতা দিয়ে মুগের ডাল। এখানে ইলিশ মাছের হচ্ছে রসা হয়েছে, ধনে পাতা দিয়ে ইলিশ মাছের রসা। এখানে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের তরকারি করেছি, টমেটোর চাটনি, এখানে করেছি পায়েস, এখানে দই, এখানে আছে মিষ্টি দু রকমের, এখানে কালাকাঁদ আর এখানে সন্দেশ, আর এখানে হচ্ছে রাজভোগ, 3 রকম মিষ্টি।
এই যে এনার হচ্ছে আজকে জন্মদিন, আমার ছোট ছেলে, এনার জন্মদিন, এনাকে সবাই আশীর্বাদ করবেন। আর আমি এই যে এবার সাজিয়ে খেতে দিচ্ছি, এখানে ভাত দিলাম। 5 রকম ভাজা করেছি, আপনাদের সঙ্গে তো আগেই শেয়ার করেছি, ঢেঁড়স ভাজা, নারকেল ভাজা, আলু ভাজা, হচ্ছে পটল ভাজা, ইলিশ মাছ ভাজা, আর একটা লেবু দিলাম। আর এখানে ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে মুগের ডাল, কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে করেছি, আর এখানে করেছি ইলিশ মাছের রসা, আর হচ্ছে চাটনি, পাঁপড়। ও যেগুলো খেতে ভালোবাসে সেইগুলোই হচ্ছে আজকে রান্না করে দিয়েছি। আর এখানে হচ্ছে 3 রকমের মিষ্টি দিয়েছি, মিষ্টি খেতে খুবই পছন্দ করে। আর এখানে হচ্ছে পায়েস, দই। আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন মানুষের মতন মানুষ হয় আর যেন বড় হতে পারে। কি পছন্দ তো? এবার খেতে শুরু করো।
ছবি তুলে নাও।
আবার হচ্ছে রাত্রিতে আছে, বন্ধুরা কেক কাটতে আসবে।
যেখানে যাকে দরকার সেখানে
ও মাখাবে।
আটা ময়দা কিছু আনিস?
হ্যাঁ,
আরে ও তো রাত দুটোয় ওঠে না।
আর কে বাকি আছে?
আর কেউ বাকি নেই। হ্যাঁ, বিশ্ব কাজে।
এই আর একজন কোথায় গেল?
কে?
আর একজন?
দীপম।
হ্যাঁ,
দীপম।
পাপাই দেখে এই পাটটা দিলে কেমন?
কিটা?
আরে বুম্বাকে না না
তোমরা কেউ যাবে না,
পরে লেগে যাবে।
To you, happy birthday Jhandu Baba.
এ বাবা, এ বাবা, কি
happy birthday to you.
এটা কি করছে?
দাও।
এই এটা কিন্তু ভালো এনেছে, অনেকক্ষণ জ্বলছে।
কেটেছিস? এ বাবা, আমি প্রথমে?
হ্যাঁ হ্যাঁ, গুরুজন তো।
ওরে বাবা রে বাবা রে, ওই গুরুজন।
ভাবি চলে আসো। তুলে দে। এ পর্দাটা সরিয়ে দাও, পর্দাটা সরিয়ে দাও, পুরো ধোঁয়া হয়ে গেছে।
আয়
আয়।
এই নাও।
এই মাখামাখি না, একদম না
কি বদমাস!
শরীর খারাপ তোমার, ওর তো হয়।
মাখামাখি।
সেটাই।
আরে গায়ে এখানে পড়বে, পিছনে
আরে একদিন বছরে একদিন করে।
তুলে নেবে। ও বাবা,
ওর বদলে একটু আটা ময়দা এসব নিয়ে আসো, রাখতে একটু মাখাও বেশ করে, তবে না হবে।
এই হাতে
হয়নি নি, চেটে নাও, আঙুলটা চেটে নাও।
ও তো সাজগোজ করবে আমি জানি। কেন ওকে বলছিস? আমি জানি ও করবে।
এসো বাবু, চলো এসো, করে দাও। রাতে যে কুয়াই এসো, বাইরে বেরিয়ে এসো।
কিন্তু একটা টিস্যু দাও।
আস্তে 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 হয়ে গেছে তো, এটা
ভালো করে নাকে নাকে
এই বাবা মাখাচ্ছি
পুরো গালে
এই নাও।
দে।
নে ভাই, গিফটের মতো নিয়ে নে, এটা নে একটু এই জায়গাটা
এই খা না, তোরা কেন মাখাচ্ছিস ওইটা খাবার জিনিসটাকে?
হ্যাঁ, না মাখিয়ে তোরা খা কেমন।
এ বাবা, চোখেতে কাজল পড়ার মতন পড়াচ্ছে।
ভালো করে।
কি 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 কি
আরে এইখানটা,
ই বাবা, বুম্বা নিচে নেবে আয়, নেবে আয়, নিচে নেবে আয়,
না, এই এর মধ্যে
এই টিঙ্কুদা টিস্যু দাও না।
খাট থেকে নিচে নেবে আয়। এ বুম্বা, খাট থেকে নিচে নেবে আয়। এ বাবা, তোকে মেকআপ করাচ্ছে ক্রিম দিয়ে।
আর আমি জানি গুলি বসেছে মানে মাখাবে, আমি ভালো করে ঠিক করেছে।
ও বাহ,
ভাই সেলফিটা তুলে নি, তার আগে কিন্তু মুছবে না।
এখানে ঠিক আছে, আমারও টাইম 12টা বাজে,
আসো আসো আসো। আরে সে বহু দেরি, দিন বহু দেরি।
তুই এবার সবাইকে মাখিয়ে দে।
টিস্যু আছে দেখ তো
হ্যাঁ আছে তো,
আমারও টাইম
প্যাকেটে
হ্যাঁ, এবার তুই এবার সবাইকে মাখা।
ধরো। হ্যাঁ ভাই, একটা সেলফি সবাই তুলে দিই।
প্যাকেটে দে তো একটা
হাতে ধরে আমার দুটো ডাকো টিঙ্কুদা।
একটা দে তো।
আজকে তোমার জন্মদিন,
সব মাখাবে,
যেটা কি রাস্তায় করে ঘুরবো না তো?
আজকে লোক যা করবে তাই করতে হবে, তোমাকে এটাই মেনে নিতে হবে।
সব মাখাবে বলে টিস্যু পেপার নিয়ে এসেছিস, হাত মুছবি, হাত মুছার জন্য টিস্যু পেপারটাও নিয়ে এসেছিস।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও বাবা,
আবার ক্রিম হাতটা গায়ে লাগা, বিবি বানিয়ে দিয়েছিস তো আমাকে, অরেঞ্জ অরেঞ্জ পুরো।
অন্ধকার
ক্রিমই নেই এতে।
এ আয় দেখি তো তোর ফেলবি।
এটা তো বাটারস্কচ না।
ও আগে ফিল্টার মারছে তারপর।
তো ফিল্টার মারা। ভিডিও হচ্ছে এখানে, ছবি উঠছে একসাথে সব। এটা তো লাগবে না তাহলে।
আই
তুমি ওঠো, আসো বসো, আসো বসো,
হাই,
হাতটা, এই হাতটা দেখে
এই একটু কাছাকাছি আয়।
আসো বসো, আসো।
হয়নি কাজ, আসছে নি।
আজকের দিনে না
ও এসেছে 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 এসেছে।
হাতটা ওপরে হয়ে গেছে, হয়ে গেছে, ছবি তোলা হয়ে গেছে।
তুই কি করবি?
নে, কেটে কেটে এবার তোরা সবাই খা।
কাটো না, কাটো তুমি।
টিঙ্কু জিয়া,
এখন টিঙ্কুজি হচ্ছে কেক কাটছে।
আগে তোমরা আগে আগে তোমরা কিনে নাও।
ও আবার প্লেট।
নে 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 নে
সিনিয়র টু সিনিয়র সিটিজেন।
এই তোরা তোরা প্লেট সঙ্গে করে নিয়ে এসছিস?
নে।
হ্যাঁ,
ও বাবা,
কি এই টেস্টি অ্যান্ড বাইটে কি ফ্রিতে কে সব জায়গাতেই
ভালো ভালো
সব জায়গাতেই দেয়।
বাটি চাইলে দেয়। এক বছর তো 10-12টা বাটি এক্সট্রা নিয়ে চলে এসেছিলাম আমরা।
ভালো।
হ্যাঁ দিয়ে দেয়, টিপু চাইলে তোকে দিয়ে দেবে সব জলের বোতল।
আমার ঘরে এখনো মাংস পড়ে আছে।
বুম্বার জন্মদিনটা তাহলে আজকে ভালোই হলো না?
হুম,
সকাল থেকে তো ভালোই হচ্ছে।
আরে তোরা নে,
না, তোমাকেও খেতে হবে, বাইকে বাইকে তো খেতে।
বুম্বা মুখটা ঘুরো একবার। এ বুম্বা মুখ, এ বুম্বা মুখটা ঘুরো একবার।
আরে দাঁড়াও তোমরা নাও।
বাবা মুখটা দেখি, তোর মুখটা দেখি, তোর মুখটা দেখি।
ঠিক আছে ঠিক আছে,
তোলো তোলো, তুলতে বলছো তোলো,
ও বাবা,
তুলে নিচ্ছি।
লজ্জার কি আছে, এরকম করো না।
হ্যাঁ
এই
ভিডিও করছি,
ঠিক আছে, আমি কিন্তু লাগাইনি ওখানে।
ওটাই ভাবছিলাম। হয়ে গেছে তোর, হয়েও গেল তুই আবার পড়ে গেল।
আর করবে, কিছু করার নাই, ছেড়ে দে।
এ বুম্বা, বুম্বা,
আর প্লেট লাগবে না, ফ্রিজে রেখে দাও। এখন খাবে না মা কেক, আমি তো মায়ের কেক খাওয়া বারণ।
ওই যে দাদা এগুলো সব নিয়ে এলো।
কি করবে বাবা?
নিজের মাল নিজের নিজের দায়িত্বে রাখো।
করতে হবে না, গোটা সবার গোটা গোটা।
দাঁড়াও,
এ তোমার হাতা তো দেখালে না তুমি।
হ্যাঁ।
হ্যাঁ
এটা কি
এটা ড্রাগন চিকেন।
ড্রাগন চিকেন? তাহলে এতেই রাখ, আর ঢালতে হবে না।
হ্যাঁ
আচ্ছা, আজকে আর আমরা রাত্রিতে কোনো কিছু রান্না করিনি। আজকে এই যে ড্রাগন চিকেন আর হচ্ছে রাইস। কি rice?
Chicken rice.
Chicken rice. এইটাই আজকে আমাদের রাত্রিতে খাওয়া হবে।
না পেঁয়াজ বলো।
নিশ্চয়ই বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকে রাত্রিতে আমাদের এইগুলো খাওয়া দাওয়া হবে। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই পাশে থাকবেন। নমস্কার।